সোমবার।
সোমবার।
Very good. মঙ্গলবার।
আর একটা নাম।
তোর বাংলা মঙ্গলবার, মঙ্গলবার।
মঙ্গলবার।
হ্যাঁ, বলো মঙ্গলবার।
মঙ্গলবার নাম।
উনুকোবার।
মঙ্গলবার।
আচ্ছা, বুধবার।
গুরুবার।
আচ্ছা, বৃহস্পতিবার।
ভুলে গেছি।
এরকম কি বৃহস্পতিবার? ওরে বাড়া, বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
বৃষ্টিবার। শুক্রবার।
শুক্রবার।
শনিবার।
শনিবার।
রবিবার।
শনিবার।
রবিবার।
রবিবার।
উড়ি বাবা না, রবিবার।
রবিবার।
আচ্ছা, বছরে ক'দিন?
দুদিন।
365 দিন। কদিন? এই গান আছে। বছরে কদিন?
দুদিন।
365 দিন।
আমি ভুলে গেছি। দুদিন।
বছরে 365 দিন। কদিন?
দুদিন।
বছরে 365 দিন। কদিন?
দুদিন। 5 দিন না, দুদিন।